Janakalyan T V news, Janakalyan T V news. Okay, Janakalyan T V news থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেশের সম্পদ, আপনারা জাতির সম্পদ, আপনারা মানুষের সেবায় নিয়োজিত। কারণ একটা মানুষ একটা জায়গা থেকে আরেকটা মাল যদি নিতে যায়, সে মাথায় করে নিতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আপনি না নেন। তাইলে আপনারা কি করতেছেন? সেবা দিতেছেন। ওই সেবার বিনিময়ে আপনি একটা পয়সা পাচ্ছেন, বাট আমি কিন্তু উপকৃত হচ্ছি। নাহলে আমার এই মালটা এখানে পড়ে থাকতো, পচে যাইতো আপনি না নিলে। তার মানে কি, আপনি আমাকে সেবা দিচ্ছেন, সেই সেবার বিনিময়ে আপনাকে আমি টাকা দিচ্ছি। ক্লিয়ার? অতএব আপনাকে সম্মান করতে হবে। সেই রিক্সাওয়ালা বলা যাবে না, তিন চাকার গাড়ি, ভ্যানওয়ালা বলা যাবে না, এটাকে কি বলতে হবে? তিন চাকার গাড়ি। ওকে, তিন চাকার ট্রাক, এটার নাম কি? তিন চাকার ট্রাক, তিন চাকার গাড়ি।
গাড়ি গাড়ি কইবা।
হ্যাঁ, তিন চাকার গাড়ি, সুন্দর নাম দিচ্ছে, তিন চাকার গাড়ি। ঠিক আছে, ওকে। কারণ ট্রাক আবার বড়, তাহলে বুঝবে যে ট্রাক হয়ে গেছে, তিন চাকার গাড়ি। আচ্ছা, ওকে, তাহলে নেন, একজন একজন করে বলেন, আপনার পরিচয় দেন, আপনি কি বলতে চান বলেন। বলেন,
আমি কি কমু?
ওই কি কেমন সেটাই বলেন, নাম বলেন,
নাম টাম কাউ।
তুই কথা
যেখানে রাখ, যেখানে বলেন শোনা যাবে, সমস্যা নেই, কথা বলেন, আপনি বলেন, আপনার নাম বলেন।
বলো। আমার নাম তহিন।
আপনার নাম রহিম।
তহিন।
আচ্ছা, তো আপনি কতদিন যাবত এই পেশায় নিয়োজিত?
মোটামুটি বিশ বছর।
বিশ বছর। তো এই এই যে এই পেশায় নিয়োজিত হয়ে আপনি মানে আপনার কয় সন্তান, কয় ছেলে মেয়ে?
আমার দুই মেয়ে
দুই মেয়ে। তারা কি করতেছে?
পড়াশোনা করতে।
পড়াশোনা করতেছে। ওকে, তো আপনি এখন এই কোন সরকারকে আপনি দেখতে চান
কোন সরকারে দেখতে চাই?
বর্তমানে? সামনে কোন একটা সরকার আপনি দেখতে চান? কাকে দেখতে চান আপনি সরকার প্রধান হিসাবে?
প্রধান হিসেবে কাকে দেখতে চাই? আমার হিসাবে এখন বর্তমানে ইউনুসই চাই। ইউনুসই ঠিক আছে,
আপনি কাকে
আমি
ইউনুসই ঠিক
দেখতে চান?
তো পাইনি।
কাকে দেখতে চান?
ইউনুসই ঠিক আছে বর্তমানে, ওই ঠিক আছে।
আপনি কাকে দেখতে চান?
আর সকলে চোর যে ভালো চালাইতে পারবো তাই
যে রাজ্যটা মনে করেন মোটামুটি ভালোভাবে চালাইতে পারবো তাকে দরকার।
আপনি কাকে দেখতে চান?
যে আছে সেই থাকে এখন,
আপনি
সেই ভালো আছে।
আপনি কাকে দেখতে চান সরকার হিসাবে?
সরকার যে শান্তিপূর্ণভাবে রাষ্ট্র চালাইতে পারবো, সব জিনিসের দাম কমবে, সেই সরকার দরকার।
আচ্ছা
আমাকে ইউনুসই ঠিক আছে।
দেশ সুন্দর চালাইতে পারবে, গরিবদের পাশে থাকবে, সেই সরকার দরকার।
আচ্ছা, ঠিক আছে। তো আপনারা বাংলাদেশ জনকল্যাণ পার্টি, তারা বিশ লক্ষ বেকারের কর্মসংস্থান দিতে চায় বছরে, একটা প্রস্তাব দিয়েছে বাংলাদেশ জনকল্যাণ পার্টি। আপনারা কি এটার পক্ষে কিনা?
পক্ষে পক্ষে পক্ষে।
বাংলাদেশ জনকল্যাণ পার্টির নাম শুনেছেন?
একমত সব।
তো বলেন তো কি নাম? বাংলাদেশ Janakallyan Party, বলেন তো দেখি
বাংলাদেশ Janakallyan Party.
কি পার্টি? বাংলাদেশ Janakallyan Party. কয় লক্ষ বেকারের কর্মসংস্থানের জন্য প্রস্তাব দিয়েছে? বিশ লক্ষ।
বিশ লক্ষ।
বিশ লক্ষ বেকারের যদি বছরে কর্মসংস্থান হয়, বাংলাদেশে বেকার থাকবে?
না না, কোনো থাকতে হবে না,
থাকবে? এরকম কোন প্রস্তাব ইতিমধ্যে কোন সরকার দিয়েছে কিনা বা কোনো দল দিয়েছে কিনা?
না দেয়
দেয় নাই। তাহলে কোন দল দিয়েছে? বাংলাদেশ Janakallyan Party. Bangladesh Janakallyan Party বছরে বিশ লক্ষ কর্মসংস্থানের প্রস্তাব দিয়েছে, আমরা সবাই এর পক্ষে, ঠিক আছে। আর বর্তমানে আমরা কোন সরকারকে দেখতে চাই? আপনি ইউনূস সরকারকে দেখতে চান।
ইউনূসকে, ডাক্তার ইউনূসকে।
আপনি কাকে দেখতে চান? আপনি ডক্টর ইউনূসকে দেখতে চান। আপনি আপনি ডক্টর আপনি ডক্টর ইউনূস সাহেবকে দেখতে চান। আপনি কি আশা করেন ওনার কাছে? উনি সরকার হলে কি লাভ হবে আপনার, কি হবে ওনাকে, আপনাকে কি দিবে উনি, বা আপনি কি চাচ্ছেন ওনার কাছে?
আশা দেশে সব মানুষ ভালো থাকবো, সবকিছু নিত্য থাকবো, সব
হুম, তো সকল সকল মানুষ কি এখন ভালো আছে বলে মনে করেন আপনি?
হ্যাঁ মোটামুটি ভালো আছে এখন তো, তো মনে করেন এখন
মোটামুটি ভালো আছে, আর ভালো হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ,
অত ভালো নাই, কিন্তু ফট করে তো একদিন মানুষ
ভালো নাই কিন্তু ভালো সম্ভাবনা আছে।
সবকিছু কিনতে পারে না, ই করতে পারে না,
বলেন আপনি, আপনি বলেন, আসেন সামনে আসেন।
বাজারে সবকিছুর দাম বেশি।
কিছু
একটা মানুষ পাঁচশো টাকা ইনকাম করলে আবার পাঁচশো টাকা হয়? এখন একটা মানুষের কমপক্ষে পনেরোশো টাকা ইনকাম করা দরকার, মানুষ পাঁচশো টাকা ইনকাম করতে পারে না। বাজারে গেলে আবার পাঁচশো টাকা বাজার হয় না। কিভাবে মানুষ বাঁচে? এভাবে মানুষ বাঁচে নাকি? আমার ইনকাম আছে পাঁচশো টাকা, আমার দরকার আমার পনেরোশো টাকা, এভাবে চলে?
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের সবাইকে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং আপনাদের সন্তানাদি নিয়ে আপনারা ভবিষ্যৎ গড়ুন, এই কামনায় জনকল্যাণ টিভি নিউজ থেকে আপনাদের সাথে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। জি, আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকেন।
দেখায়।